চকলেট লাভারদের জন্য আজকে আমি তৈরি করছি চকলেট মিল্ক পুডিং। বাচ্চা থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। আমার বাচ্চা একদমই দুধ খেতে চায় না, তাই আমি বিভিন্ন উপায়ে দুধ দিয়ে কিছু না কিছু খাওয়াতে চেষ্টা করি। আপনারাও চাইলে আমার মতো একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি এটা বড় করে তৈরি করব, আপনারা চাইলে কম করেও নিতে পারেন দুধের পরিমাণটা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পুডিংয়ের টেস্টটা অনেক বেড়ে যায়। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী। এবার চিনিটা ভালোভাবে নেড়ে গুলিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি one third cup cocoa powder. চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের নিতে। এখন একটা উইস্কের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। প্রথমে মিশতে চাইবে না, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা হাফ কাপ ডার্ক চকলেট। তারপর আবার উইস্কের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিব, যাতে নিচে দিয়ে বসে না থাকে। চুলার আঁচটা একদম মিডিয়ামে থাকবে, না হয় উপড়ে পড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার। তরল জিনিসকে জমাট বাঁধানোর জন্য এই আগার আগারটা ব্যবহার করা হয়। এখন একটি উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। একদম নড়ানো বন্ধ করা যাবে না, কারণ এখানে আগার আগার পাউডার দিয়েছি। নাড়ানো বন্ধ করলে আগার আগার পাউডারটি জমাট বেঁধে যেতে পারে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন মিশ্রণটি ঘন হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে মাত্রই একটা মলচে ঢেলে নিব। গরম গরম থাকতে ঢেলে নিতে হবে, না হয় জমাট বেঁধে যাবে। আপনারা চাইলে যে কোনো কিছুতে নিতে পারেন। এখন উইস্কের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন একটু নর্মাল হয়ে আসবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর নামিয়ে নিলাম। দেখেন জমাট বেঁধে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে চারিদিকে সেট করে দিচ্ছি। আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন। এবার আস্তে করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। এখন একটু সুন্দরের জন্য আমি এখানে কোকো পাউডার আর গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। এখন চকলেট পুডিংয়ের ওপর একটু কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এখন পরিবেশন করার পালা। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।